গরম নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। আসসালামু আলাইকুম, স্বাগত Kptv নিউজে। কয়েকদিন ধরে রাজধানী সহ সারা দেশ টানা বৃষ্টি হচ্ছে, তবে শনিবার থেকে বৃষ্টি প্রবণতা অনেকটা কমতে পারে। এ সময় ভ্যাবসা গরম বাড়বে। আজ শুক্রবার সন্ধ্যায় এ তথ্য জানিয়েছেন আবহাওয়াবিদ শাইনুল ইসলাম। শাইনুল ইসলাম বলেন, শনিবার থেকে সারা দেশে বৃষ্টি কম থাকবে, তবে ঢাকাসহ উপকূলীয় অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা অনেক কম। এ অবস্থায় ভ্যাবসা গরম বাড়তে পারে। তিনি আরও বলেন, ঢাকায় আবার বারো আগস্টের পর বৃষ্টি বাড়তে পারে। এর আগে ভারী বৃষ্টি না হলে ভ্যাবসা গরম অব্যাহত থাকবে। আবহাওয়া অফিসের তথ্য মতে শুক্রবার সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শুক্রবার দেশে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সৈয়দপুরে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।